আমরা অনেক নতুন ইউটিউবার আছি যারা এখন পর্যন্ত চ্যানেল ক্রিয়েট করেছি, ভিডিও আপলোড করেছি, শুধুমাত্র এই চ্যানেলের মধ্যেই পড়ে থাকি, ইউটিউব অ্যাপের মধ্যেই পড়ে থাকি। কিন্তু Yt Studio নামে বলে যে একটা অ্যাপ আছে ইউটিউবের নিজস্ব, সেই অ্যাপটা কীভাবে ইউজ করতে হয় তো এই বিষয়টা কিন্তু অনেকেই জানি না। তো এটা যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের ভিডিওগুলো কিন্তু পারফরমেন্স কীরকম হচ্ছে, ডাউন হচ্ছে নাকি উপরের দিকে যাচ্ছে, এগুলো কিন্তু আমরা অবশ্যই বুঝতে পারবো। আগের ভিডিও কীরকম হয়েছে, বর্তমান ভিডিও কীরকম হচ্ছে, এগুলো কিন্তু আমরা বুঝতে পারবো। সো এগুলো যদি আপনি বুঝতে পারেন এই অ্যাপের মধ্যে সঠিকভাবে ব্যবহার করে, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু সঠিকভাবে ভাইরাল হওয়ার চান্স আছে এবং বেশি ভিউজ আসার চান্স আছে। সো এগুলো কীভাবে করতে হয়, কীভাবে ইউজ করতে হয়, yt studio কীভাবে ব্যবহার করতে হয় সঠিকভাবে, সো চলুন আমরা এখন মোবাইল স্ক্রিনের দিকে দেখি যে কোন কোন ফিচার থেকে কোন কোনভাবে আমাদের ভিডিওতে ভিউজ আসে এবং কীভাবে কাজ করতে হয়।
সো ভিউয়ার্স, আমরা এখন চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমরা আমাদের ওয়াইটি স্টুডিওতে যাব। এখন আমরা একবার আমরা এখানে গিয়ে আমরা দেখব যে আমাদের ইউটিউব চ্যানেলে কোন কোন মাধ্যমে ভিডিও, কোন কোন মাধ্যমে আমাদের ভিউজগুলো এসে থাকে। তো তার জন্য আমরা এখন যাব অ্যানালাইটিক্সে। অ্যানালাইটিক্সে যাওয়ার পর আমরা কন্টেন্টের অপশন চাপ দেবো, উপরে কন্টেন্ট অপশন চাপ দেবো। এরপর আমরা এখানে দেখব লেখা আছে how viewers find your videos, মানে ভিউয়ার্সরা আপনার ভিডিও কীভাবে খুঁজে পায়। তো এটা একটা এখানে ক্লিক করে দিবেন। তো এরপরে আপনারা আপনাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে গিয়ে এখানে দেখবেন এভাবে লেখা আছে suggested videos, YouTube search, channel page, browse feature, other YouTube features, direct or unknown, external notification. এরপর নিচে আরও থাকতে পারে প্লে লিস্ট বা I card বা I button. এরপর নিচে থাকতে পারে হচ্ছে আপনার এন্ড স্ক্রিন, এভাবে থাকতে পারে ফিচার্সগুলো। সো এখানে দেখুন মেইন যে বিষয়টা সেটা হচ্ছে, এখানে মেইন বিষয় হচ্ছে সাজেস্টেড ভিডিওস এবং ব্রাউজ ফিচার্স আর হচ্ছে ইউটিউব সার্চ। চ্যানেল পেজ থেকে আমার বেশি এসেছে। তো বেসিক্যালি মূল মূল যে জিনিসটা সেটা হচ্ছে ব্রাউজ ফিচার, ইউটিউব সার্চ এবং সাজেস্টেড ভিডিওস, এই তিনটা কিন্তু মেইন জিনিস যেখান থেকে বেশি ভিউজ আসে। তো এখানে আমি একটু আলোচনা করছি যে কোনটা কীভাবে কাজ করে। তো দেখুন এখানে লেখা আছে সাজেস্টেড ভিডিওস, মানে আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন সেই ভিডিওটা আপনার ভিডিওটা অন্যান্য যে ইউটিউব বড় যে ইউটিউবাররা আছে তাদের তাদের ভিডিওর নিচে যে সাজেস্ট করবে, তো সেই ভিডিওগুলো কিন্তু সাজেস্টেড ভিডিওস, মানে তাদের ভিডিওর নিচে আপনার ভিডিও শো করাবে ইউটিউব। তখন সেখান থেকে যে আপনি ভিডিও ভিউজগুলো পাবেন সেটা হচ্ছে সেটা হচ্ছে কিন্তু সাজেস্টেড ভিডিওস। এভাবে কিন্তু এখান থেকে ভিউজ আসে। তো এটা হচ্ছে এই ফিচারটা হচ্ছে নিয়ম। তো এরপর হচ্ছে ইউটিউব সার্চ। এরপর ইউটিউব সার্চটা হচ্ছে আপনি যখন কোনো একটা ভিডিও আপলোড করবেন, মনে করলেন যে আপলোড করলেন how to create a YouTube channel, এই কিওয়ার্ড দিয়ে একটা ভিডিও তৈরি করলেন, তখন কোনো অডিয়েন্স যখন এই বিষয় নিয়ে ভিডিও দেখার জন্য ইউটিউবে গিয়ে সার্চ করে যে how to create YouTube channel, তখন সেই কিওয়ার্ড থেকে সার্চ করে আপনার ভিডিওটা যখন তারা খুঁজে পায়, তখন যে ওই তখন আপনার ভিডিওটা ক্লিক করে যখন তারা ভিডিওটা দেখে, তখন কিন্তু সেই ভিডিওটা কাউন্ট হয় কোথায়, ইউটিউব সার্চে কিন্তু কাউন্ট হয়। তো এটা হচ্ছে ইউটিউব সার্চের নিয়ম। সো এরপর আসে হচ্ছে চ্যানেল পেজ। তো চ্যানেল পেজ কি? চ্যানেল পেজ মনে করুন কোনো অডিয়েন্স যদি আপনার চ্যানেলের মধ্যে ঢুকে বা আপনার চ্যানেল সার্চ করে খুঁজে সেখানে গিয়ে আপনার চ্যানেলের মধ্যে ঢুকে যদি কোনো ভিডিও দেখে, তখন সেই ভিউজ ভিউজগুলো কিন্তু কাউন্ট হবে চ্যানেল পেজের মধ্যে, যে কত শতাংশ ভিউজ আপনার চ্যানেল পেজ থেকে আসছে, চ্যানেল পেজ থেকে আসছে। তো এটা এটা হচ্ছে চ্যানেল পেজের নিয়ম। তো এরপর হচ্ছে ব্রাউজ ফিচার। তো এই ব্রাউজ ফিচারটা কিন্তু মেইন ইউটিউব চ্যানেলে কিন্তু এই জিনিসটা কিন্তু মেইন ব্রাউজ ফিচার। বিশেষ করে যাদের চ্যানেলে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আছে বা লাখ লাখ সাবস্ক্রাইবার আছে, তারা কিন্তু এই ব্রাউজ ফিচারটার উপরে কিন্তু টিকে থাকে বা এই এটার জন্য কিন্তু রিয়েল টাইম ভিউজ তারা পেয়ে থাকে। তো রিয়েল টাইম ভিউজ বলতে যদি কোনো ইউটিউব চ্যানেল, বড় ইউটিউব চ্যানেল যদি ছয় সাত মাস যদি আপনার ভিডিও যদি না আপলোড করে, তাও তবুও কিন্তু তারা রিয়েল টাইম ভিউজ পেয়ে থাকে। কীভাবে? এই ব্রাউজ ফিচারের মাধ্যমে। কারণ ব্রাউজ ফিচারটা কি, মনে করুন আপনি আমার একটা ভিডিও দেখলেন যে how to create YouTube channel, এই ভিডিও দেখলেন, তখন এই ক্যাটাগরিতে বা এই কিওয়ার্ডে যতগুলো ভিডিও আছে ইউটিউবে, বড় বড় ইউটিউবে, সেই ভিডিওগুলো কিন্তু আপনার ইউটিউবের যে হোম পেজটা আছে সেখানে কিন্তু শো করাবে, মানে ওই ক্যাটাগরি ভিডিও শো করাবে। তো এটা হচ্ছে ব্রাউজ ফিচার। অথবা আপনি কোনো একটা ভিডিও কোনো একটা ইউটিউবার দেখলেন, সেই ভিডিওর প্রেক্ষিতে আপনি সাবস্ক্রাইবার না করলেন, লাইক কমেন্ট না করলেন, সমস্যা নাই, কিন্তু ওই ভিডিওটা যদি আপনি ফুল টাইম ওয়াচ টাইম দেন অথবা হাফ টাইমের উপরে যদি ওয়াচ টাইম দেন, তাহলে কিন্তু দেখবেন ওই ভিডিওটা কিন্তু ওই ক্রিয়েটারের ভিডিও কিন্তু পরবর্তীতে আবার শো করবে। তো এটা হচ্ছে ব্রাউজ ফিচারের নিয়ম, এভাবে ভিউজ এসে থাকে। সো এই চারটা যদি আপনারা কাজ করেন, যে হ্যাঁ দেখে শুনে কাজ করেন, suggested videos, YouTube search, channel page, browse feature, এভাবেগুলো কাজ করেন, দেখে দেখে যে কোনটা কোনভাবে ভিউজ ভিউজ আসে, এরপর কীভাবে কী কাজ করলে ইউটিউব সার্চে ভিডিও যায়। সো এর জন্য কিন্তু অবশ্যই আপনাকে ডেসক্রিপশন ট্যাগ বা টাইটেল ভালোভাবে দিতে হবে, এরপর থাম্বনেল সেট করতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিও কিন্তু ইউটিউব সার্চে যাবে। তো সাজেস্টেড ভিডিওতে বলতে সাজেস্টেড ভিডিও সাজেস্ট ভিডিও কীভাবে যায়, আপনি যে ক্যাটাগরি ভিডিও বানান, যদি টেক ভিডিও বানান তাহলে কিন্তু সেই টেক ইউটিউবার যারা আছে বড় বড় ইউটিউবার, তাদের ভিডিও নিচে কিন্তু আপনার ভিডিও সাজেস্টে যাবে, এরপর ইউটিউব সার্চে যাবে, চ্যানেল পেজ যাবে, ব্রাউজ ফিচারে যাবে। এগুলো হচ্ছে এই নিয়মে কাজ করে। সো এভাবে কিন্তু এই নিয়মগুলো কাজ করে থাকে।
তো ভিউয়ার্স, আপনি যদি Yt Studio অ্যাপটা সঠিকভাবে অ্যানালাইসিস করে যদি ভিডিও যদি আপনি ফাইন্ড আউট করতে পারেন যে কীভাবে ভিডিও ভিউজ আসে এবং কোন কোন জিনিস আমার ঘাটতি আছে, থাম্বনেলে ঘাটতি নাকি টাইটেলে ঘাটতি নাকি নাকি ডিসক্রিপশনে সমস্যা, ট্যাগের সমস্যা, এগুলো কিন্তু আপনি বুঝতে পারবেন। এবং আপনার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কীরকম, অডিয়েন্স রিটেনশন কীরকম, এরপর আপনার অ্যাভারেজ ভিউজ ডিউরেশন টাইম কীরকম, এগুলো কিন্তু আপনি বুঝে কিন্তু বুঝবেন যে কোন ভিডিও থেকে কোন ভিডিও বেস্ট এবং কোন ভিডিও নর্মাল, এগুলো কিন্তু আপনি বুঝতে পারবেন। সেগুলো বোঝার পরে কিন্তু আপনি সেগুলো ইন ইমপ্রুভ করার পরে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার চান্স থাকবে। সো এভাবে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু খুবই দ্রুত কিন্তু র্যাঙ্ক করবে। তো এটাই ছিল আজকের আলোচনা, আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো এরকম হেল্পফুল ভিডিওতে।